হরিরামপুর ব্লকে রাস্তার শিলান্যাস। রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের ঐকান্তিক প্রচেষ্টায় দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড লেগেই থাকে। এদিন হরিরামপুর ব্লকের চারটি রাস্তার শুভ শিলান্যাস করেন মন্ত্রী বিপ্লব মিত্র। সঙ্গে উপস্থিত ছিলেন জেলা সভাপতি সুভাষ বাওয়াল, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ রফিকুল ইসলাম, হরিরামপুর পঞ্চায়েতের সভাপতি প্রেমচাঁদ নুনিয়া, হরিরামপুর ব্লকের ব্লক সভাপতি ইয়াসিন আলী সহ লক্ষাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আর আইডিএফ এর অর্থানুকূল্যে এই রাস্তাগুলির নির্মাণ করা হবে। একসাথে চারটি রাস্তার উদ্বোধন হওয়ায় খুশির হাওয়া এলাকা জুড়ে।
নমস্কার, শুভেচ্ছা। ওই জানুয়ারি মাসের 7 তারিখ, এই দিনে আমরা সবাই মিলে বেরিয়েছি আমাদের এই নতুন বছরে হরিরামপুর ব্লকে পাঁচখানা বড় বড় রাস্তা, যেটা দীর্ঘদিন ধরে মানুষের দাবি ছিল বিভিন্ন অঞ্চলে অঞ্চলে।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।